তো হ্যালো, কেমন আছো সবাই? আজকের গল্পের নাম হচ্ছে বেঁচে ফেরা। গল্পের লেখক রনি। চলো শুরু করা যাক। কোনো একদিন সাগর দুপুরে খেয়ে একটু রেস্ট নিয়ে ঘুরতে বেরিয়েছে। গ্রামের পথ ধরে হাঁটতে হাঁটতে চলে গেল অনেক দূরে, যেখানে তার পরিচিত কেউ নেই। সাগরের এমন একা একা ঘোরাঘুরি করার অনেক শখ ছোট থেকেই, মাঝে মাঝে এভাবে ঘুরতে যায়। সেদিন আকাশটা একটু একটু মেঘলা ছিল, তাই মনে করে ছাতাটা হাতে নিয়েই বেরিয়েছে। একা একা গহীন বিলের মধ্যে হাঁটছে। 2-3 কিলোমিটারের মধ্যে কোনো মানুষের অস্তিত্ব দেখা যায় না, শুধুই ধান ক্ষেত আর মাঝখানে ছোট কাঁচা রাস্তা। একটু পরে সাগর খেয়াল করলো মেঘের অন্ধকারে হয়ে আসছে চারিদিক, আবার আকাশে একটু একটু বিদ্যুৎ চমকানোর আলো। বিদ্যুৎ চমকানোকে সাগর খুব ভয় পেত ছোটোবেলা থেকে, তাই একটু একটু ভয় পেতে পেতে শুরু করলো। চারিদিকে তাকিয়ে কাউকেই দেখতে পাচ্ছে না, ভয়টা আরও বেশি বেড়ে গেল। একটু পরেই শুরু হলো মুষলধারে বৃষ্টি, অনেক বেশি বিদ্যুৎ চমকাচ্ছিল। সাগর ভয়ে ভয়ে সামনের দিকে এগোতে লাগলো। কিছু দূর যাওয়ার পর হঠাৎ একটা বিদ্যুৎ চমকালো তার সামনে, পুরো আলোকিত হয়ে গেল। বিকট শব্দের পরে নিজেকে অন্যভাবে আবিষ্কার করলো। সাগরের মনে হলো এটা তাকেই আঘাত করেছে, তাই কিছুক্ষণের জন্য ভাবলো সে এই পৃথিবীতে নেই, বিদ্যুৎ চমকানো সে দুনিয়া থেকে চলে গেছে। প্রায় 40 সেকেন্ডের মতো তার এমন ধারণা ছিল। 40 সেকেন্ড পর চারিদিকে তাকিয়ে দেখতে লাগলো। তখন তার মনে হলো সে তো বেঁচে আছে। ভাবতে লাগলো এটা কী করে হলো। এমন ভাবতে ভাবতে আবার হাঁটা শুরু করলো। 2 থেকে 3 মিনিট পর আবার সে একই ঘটনা ঘটলো আরেকবার। তখন ধরে নিল আজ সে বেঁচে ফিরতে পারল না, কারণ বজ্রপাতগুলো তার কাছেই পড়ছে। জীবনের আশা ছেড়ে দিয়ে চোখ বন্ধ করে দাঁড়িয়ে পড়ল। কিছুক্ষণ পর সে বুঝতে পারল তাকে কোনো এক মহিলা ডাকছে। চোখ খুলে তাকিয়ে দেখল 30 থেকে 35 বছর বয়সী এক মহিলা তাকে বলছে, তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন? তাকে দেখে কিছুটা সাহস ফিরে পেল। উত্তরে তাকে সব বলতে লাগলো। মহিলাটা তাকে ধরে হাঁটতে হাঁটতে এক বাড়ি গিয়ে উঠল। সাগর তো বৃষ্টিতে কিছুটা হোক ভিজে গিয়েছে, তাই ঠান্ডায় কাঁপছিল। সেই বাসার একজন কাপড় নিয়ে এসছে, বলল, ভেজা কাপড় পরিবর্তন করতে। ভেজা কাপড় পরিবর্তন করার পর বাসায় তাকে খেতে দিল। তারপর সবাই বিছানা দেখিয়ে দিয়ে ঘুমোতে বলল। সাগর ঘটনাটা ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়ল। সন্ধ্যার সময় উঠে পড়ল। ওই বাসার সবার কাছ থেকে জানতে পারল তার খুব কাছেই ছোট একটা গাছ পড়েছিল। সেই বাসায় একজন পুরুষ লোক তাকে অন্য রাস্তা দিয়ে গাড়িতে করে বাসায় পৌঁছে দিয়ে চলে গেল। তারপর থেকে সাগর কখনো কিছুতেই ভয় পায় না, কারণ সে ভাবে মৃত্যু যে কোনো সময় আসতে পারে, ভয় পেলেও আসবে, না পেলেও আসবে। তাহলে ভয় পেয়ে লাভ কী? ওই মানুষগুলো সে কখনোই তো ভুলে যায়নি, যারা না চিনেও বিপদে তারা পাশে ছিল। তো এই ছিল গল্প। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না, সাবস্ক্রাইব করে দিও।